প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন বিকাশের রাস্তা দেখাচ্ছেন। প্রধানমন্ত্রী যেভাবে দেশকে চালিয়ে যাচ্ছেন, আগামী দিনে সেটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মঙ্গলবার রাজধানীর রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
2014 সালে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছিলেন নরেন্দ্র মোদী। ওনার প্রধানমন্ত্রীত্বের 11 বছর। নরেন্দ্র মোদীর 11 বছর পূর্তিতে সারা দেশের সঙ্গে রাজ্যেও ভারতীয় জনতা পার্টির তরফে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। বিকশিত ভারতের অমৃতকাল, সেবা, সুশাসন ও গরিব কল্যাণের 11 বছর পূর্তিতে মঙ্গলবার রবীন্দ্র ভবনে হয় প্রবুদ্ধজন মতবিনিময়। বিজেপি সদর শহর জেলার তরফে হয় এই অনুষ্ঠান। আলোচনা করতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, 11 বছরে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী যেসব উন্নয়নমূলক কর্মসূচি কিংবা বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন দেশের জন্য, সেসব বিষয় তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, সেবা, সুশাসন কিংবা গরিব কল্যাণে প্রধানমন্ত্রী যখন যা ভেবেছেন সব বিষয়েই সেসব কাজ করে থাকেন। দিনে 3 থেকে 4 ঘন্টা বাদ দিয়ে প্রধানমন্ত্রী দেশের জন্য কাজ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন বিকাশের রাস্তা দেখাচ্ছেন। প্রধানমন্ত্রী যেভাবে দেশকে চালিয়ে যাচ্ছেন, আগামী দিনে সেটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
আমি নিশ্চিত যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে চালিয়ে যাচ্ছেন, গোল্ডেন লেটারে আগামী দিনে সেটা লেখা থাকবে, সেটা নিশ্চিত আমি বলতে পারি। এবং নেক্সট যে জেনারেশন তারা সেটা মনে রাখবে। সেই বিষয়ে একটা রিসার্চ হবে, that I can tell you.
মুখ্যমন্ত্রী আরো বলেন, প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী মন কি বাতে অংশ নেন। তা শোনার জন্য সারা দেশের মানুষ অপেক্ষায় থাকেন। সারা ভারতকে এক সূত্রে বেঁধে রাখার চিন্তাধারা। এদিন প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী জানান, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা দ্বিতীয় মাথাপিছু গড় আয়ে। পাশাপাশি তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী শিখিয়েছেন কাজের মাধ্যমে মাটিকে, মাকে কিভাবে সম্মান করতে হয়।
সেই অক্সিজেন আমরা গ্রহণ করব, কার্বন ডাই অক্সাইড আমরা দেব। এই যে সিম্বায়োসিস বিষয়, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের শিখিয়েছে। মেরে মাটি মেরা দেশ, আমরা কি করলাম যে এই মাটি নিয়ে আজকে কর্তব্য পথে আমরা সেই মাটি প্রতিটা কোনায় কোনায়, আমাদের 58টা ব্লক আছে, 58টা প্লাস মিউনিসিপ্যালিটির একটা আছে, সমস্ত মিউনিসিপ্যালিটি থেকে কর্পোরেশনের মাধ্যমে আমরা 58 প্লাস 1 59 কলেজ আমাদের এখানেও আমরা সেই কাজটা আমরা করেছি।
এদিন রবীন্দ্র ভবনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ, প্রণজিৎ সিংহ রায়, সুধাংশু দাস, চাকমা, টিঙ্কু রায়, বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিজেপি কর্মী সমর্থকদের অংশগ্রহণ ছিল নজর কাড়া, ছিলেন বিভিন্ন পেশার লোকজন। Report, news today.